আসলে আসলে যে কথাটি বললেন এরকম কোনো ঘটনাই ঘটেনি। এগুলা হয়তো মানে বাইরে থেকে অনেক ধরনের অনেক কিছুই আওয়াজ আসে, যেরকম একটা জিনিস ভালো একটা জিনিসকে নষ্ট করার জন্য যেরকম পায়তারা হয়, তো সেরকমই আমি কিন্তু এখন তো এটা মানে শুনিনি এই ব্যাপারটি।
খসরু ভাই কিছুক্ষণ আগে গণমাধ্যমে এটা ক্লিয়ার করেছে, তার হাতে পেনড্রাইভে তাকে প্রমাণ দেওয়া হয়েছে, প্রমাণ করে মানে প্রমাণ সহ তাকে উপস্থাপন করা হয়েছে এবং তিনি এটা দেখেছেন, দেখেই সিদ্ধান্ত নিয়েছেন এবং নাকি ডিপজল সাহেবকে 6 ঘন্টার জন্য আলটিমেটাম দেওয়া হয়েছে।
খসরু ভাই কিছুক্ষণ আগে গণমাধ্যমকে জানিয়েছেন।
এর মধ্যে ডিপজল সাহেব যদি মানে এটার যেটা ঘটেছে এটার প্রথম জবাব না দেন তাহলে তাকে তারা নিয়ম অনুযায়ী যে সিদ্ধান্ত নেওয়া সেই সিদ্ধান্ত নেবেন। বিষয়টিকে কিভাবে দেখছেন?
মানে কে দিয়েছে, মানে মানে
সাদিয়া মির্জা
আচ্ছা, মানে উনি দিয়েছে, মানে কি ডিপজল সাহেব অপরাধী বা ডিপজল সাহেব নিজের হাতে দিয়েছে এরকম কিছু?
মানে অভিযোগ উঠেছে যে ডিপজল সাহেব মিশা সাহেবের প্যানেলের পক্ষ থেকে এই জিনিসটা করা হয়েছে, ডিপজল সাহেবের অনুমতিতে বা তার এ
এমনটাই বলেছে,
না না, এগুলো আসলে এগুলো হলো মানে বাচ্চা ছেলেদের যেরকম কথা হয় না, সেরকম বাচ্চা ছেলেদের মতো কথা।
ধরনের কথা এসেছে।
এটা কোনো নির্বাচনে, এটা কোনো আচরণের বিধির মধ্যে পড়ে কিনা এই জিনিস জানি না। আর ডিপজল সাহেব হলো দানবীর, তার কাছে যদি কেউ সাহায্যের জন্য আসে, সেটা কি সে কখনো না করেছে? এবং আজকে বলেন প্রযোজক সমিতি বলেন, পরিচালক সমিতি বলেন, যত সমিতি বলেন, যখন পিকনিক হয়, যখন ইফতার পার্টি হয়, তখন সে ডিপজল সাহেবের কাছেই যায়, তখন তারা যায়। তখন যদি কেউ পেন ড্রাইভ দিয়ে ভিডিও করে দেয় যে এই সমিতির কিন্তু ওখান থেকে সে দান এনেছে, এটা কি পারেন? তখন তো নির্বাচন নাই। এখন হলো নির্বাচন, তাকে কিভাবে হেয় করা যায়, একজন ভালো মানুষকে কিভাবে চেতানো যায়, একটা ভালো পরিবেশকে কিভাবে নষ্ট করা যায়, সেরকমই কিছু। আমার কাছে মনে হয় না যে এটা তেমন কিছু হবে।
ডিপজল সাহেবের প্রসঙ্গে এ ধরনের একটা অভিযোগ এসেছে, এটা গেল। তাদের মানে নিপুণ বা মাহমুদ কলি প্যানেল থেকেও আমরা হেলেনা জাহাঙ্গীরের বিরুদ্ধে এ ধরনের একটা অভিযোগ দেখেছি, সে কর্মীদের চাকরি দেওয়ার, আপনারা হয়তো দৃষ্টিগোচর হবে যে পাঞ্জাবি এবং টাকা এবং হচ্ছে চাকরির প্রণোদনাও দিচ্ছেন।
পাঞ্জাবি দেওয়ার, চাকরি দেওয়ার প্রলোভন দিচ্ছেন।
তো এই বিষয়গুলো নিয়ে কোনো ব্যবস্থা নিচ্ছেন না কেন? বা
আসলে
গণমাধ্যমে সেটা উঠে এসেছে ইতিমধ্যে যে তিনি চাকরি দিতে চাচ্ছেন তার গার্মেন্টস এমন কিছু।
হ্যাঁ,
গার্মেন্টসে চাকরি দিতে যাচ্ছেন শিল্পীদেরকে, তো এই বিষয়টিকে কিভাবে দেখেন? শিল্পীদেরকে তিনি গার্মেন্টসে কেন চাকরি দিবেন ভোটের বিনিময়ে বা এই ধরনের কিছু কিভাবে কি দেখছেন বিষয়টা?
শিল্পীরা কি মানে
উনার চোখে যেটা মনে হয়েছে বা উনার যেটা মানে বলার ছিল বা উনার যারা নীতি নির্ধারক আছে তারাই হয়তো এই জিনিসটাকে ওন করে যে শিল্পীদেরকে গার্মেন্টসের কর্মী বানাবে। আসলে ওনারা জানে না যে একজন শিল্পী যদি বলবে, দাবি করবে যে আমি শিল্পী, তাকে মানুষ চিনতে হবে উনি শিল্পী এক। আর শিল্পী একদিনে হয় না, আর যিনি একদিনে হয় তিনি মরে গেল, শিল্পী মানে চলচ্চিত্রের কাজ ছাড়া, অভিনয় ছাড়া অন্য কাজে সে যাবে না। এটা আমরা আশা করি, মানে আমরা যতটুকু বুঝি।
ভাই আপনার তো প্রতিনিয়ত।